সালাদ খেতে আমার বরাবরই ভালো লাগে, তাই দুপুরে প্রায় সময় ভাত না খেয়ে সালাদ বানিয়ে খেয়ে নেই। আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি টার্কিশ সালাদ। এর জন্য আমার লাগছে তিন কালারের তিনটা ক্যাপসিকাম। এবার সবগুলো ক্যাপসিকাম থেকেই অর্ধেকটা অংশ নিয়ে কিউব করে কেটে নিচ্ছি। ক্যাপসিকামের ভেতরের বীজ এবং সাদা অংশ ছুরি দিয়ে কেটে ফেলে দিচ্ছি। বড় সাইজের একটা শশাকেও কিউব করে কেটে নিয়েছি। একটা বড় বোল নিয়েছি, তাতে ক্যাপসিকাম এবং শশার টুকরাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে শশার টুকরাগুলো দিচ্ছি, তারপর কালার অনুযায়ী ক্যাপসিকামগুলোও দিয়ে দিচ্ছি। দুইটা পাকা টমেটোকে কেটে রেখেছিলাম কিউব করে, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। আধা কাপ কাবলি বুট দিয়ে দিচ্ছি। এগুলোকে আগেই ভিজিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আনারের দানা, আধা কাপ দিয়ে দিচ্ছি ব্ল্যাক অলিভ, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ ধনে পাতার কুচি, চারটে কাঁচা মরিচ কুচি। এবার দুটো স্প্যাচুলার সাহায্যে এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে এক টেবিল চামচের মতো অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। অলিভ অয়েল দেওয়াতে সালাদে একটা চকচকে ভাব আসবে। এবার এক টুকরো লেবু চিপে দিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে এগুলোকে এক পাশে রেখে দিচ্ছি। ছোট একটা হামানদিস্তা নিয়ে এখানে দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো সাদা তিল। এই তিলগুলো আগেই হালকা করে টেলে রেখেছিলাম। এবার তিলগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। একটা বাটিতে আধা কাপ ক্রিম নিয়েছি, এটা ডানো স্টেরিলাইজ ক্রিম। এই ক্রিমে গুঁড়ো করে রাখা তিলগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়া, এক টেবিল চামচ লেবুর রস, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি, এক টেবিল চামচের মতো অলিভ অয়েল। তারপর সব কিছুকে চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে সবগুলো উপকরণ একেবারে মিশে যায়। এবার বড় সাইজের দুই কোয়া রসুনকে ভালো করে গ্রেট করে মিশ্রণটির উপর দিয়ে দিচ্ছি। তারপর আবারও সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই ক্রিমের মিশ্রণটিকে দিয়ে দিচ্ছি কেটে রাখা সালাদের উপর, সবখানেই ছড়িয়ে দিচ্ছি। তারপর একটা চামচ দিয়ে বাটিতে লেগে থাকা সালাদ ড্রেসিংয়ের মিশ্রণটিও কাচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার দুটো স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে, যাতে সবগুলো সালাদের টুকরোয় মিশ্রণটি ভালোভাবে লেগে যায়। চমৎকার স্বাদের এই সালাদটি তৈরি হয়ে গিয়েছে। দেখতে যেমন কালারফুল এই টার্কিশ সালাদ, খেতেও তেমনি মজা। একটা সার্ভিং ডিশে এক পাশে লেটুস পাতা দিয়েছি, তার পাশে সালাদ দিয়ে তার উপর কিছু চিলি ফ্লেক্সের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। ব্যাস, মজাদার সালাদটি খাওয়ার জন্য একেবারেই রেডি। এই সালাদে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন আর এনার্জি রয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।